দুপুরে সবাই ঘুমিয়ে আছে। প্রিয়াঙ্কা নিজের ঘরের দরজাটা দিয়ে প্রায় মাসখানেক পরে আলমারিটা খুলে তার বিয়ের জন্য কেনা পিঙ্ক রঙের বেনারসি শাড়িটা বের করে আনমনে নিজের গায়ের উপরে ফেলল। বিয়ের কেনাকাটি করতে গিয়ে একবার দেখেই শাড়িটা পছন্দ করে ফেলেছিল। শাড়িটার অপূর্ব কাজ করা দেখে প্রিয়াঙ্কার মনে হয়েছিল শাড়িটা যেন তার জন্যই বানানো হয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে শাড়িটা নিজেই গায়ের উপর ফেলতেই নিজের রূপ চোখ ধাঁধিয়ে যাচ্ছিল তার। গত মাসে পিসতুতো দিদির বিয়েতে গিয়ে নতুন জামাইবাবুর দূরসম্পর্কে আত্মীয় ডাক্তার পাত্রের আর পাত্রের মায়ের নজরে পড়ে গিয়েছিল সে। তারপর তাদের ঘর বয়ে আসা আবদার ছিল প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কাকে তাদের বাড়ির বউ করে তুলবে। প্রিয়াঙ্কা সুন্দরী, তার উপরে পড়াশোনায় বেশ ভালো। একান্নবর্তী পরিবারের কাকিমা জেঠিমারা তাকে স্নেহ করলেও তার এমন ভাগ্যকে একটু হলেও হিংসে করেছিল বৈকি। তাদেরও যে ঘরে বিয়ের যোগ্যী মেয়ে আছে। যদিও প্রিয়াঙ্কা প্রথমে এইভাবে হঠাৎ করে মাঝপথে পড়াশোনা ছেড়ে বিয়ের পিঁড়িতে বসতে রাজি ছিল না, কিন্তু এমন ভালো ডাক্তার পাত্র হাতছাড়া হয়ে সেই জন্য প্রিয়াঙ্কার বাবা এই বিয়েতে মত দিয়েছিলেন। প্রিয়াঙ্কা অবশেষে রাজি হয়েছে এই শুনে। বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে নাকি যতদূর ইচ্ছে প্রিয়াঙ্কা পড়াশোনা করতে পারবে, তাদের বাড়িতে কোনো আপত্তি নেই, এই কথা দিয়েছে পাত্রপক্ষ প্রিয়াঙ্কাকে। এরপরে তো আর না বলার প্রশ্নই ওঠে না প্রিয়াঙ্কা পরিবারের। তাই সমস্ত আয়োজন সম্পূর্ণ। একজোড়া বালা দিয়ে আশীর্বাদ করে গেছে পাত্রপক্ষ প্রিয়াঙ্কাকে। সব ঠিকই ছিল। প্রিয়াঙ্কা স্বাভাবিকভাবে নতুন জীবনের স্বপ্ন বুনতে শুরু করেছিল ওই অচেনা মানুষটাকে ঘিরে। কিন্তু আশীর্বাদে দুদিন পরে সকালে মায়ের কান্নার আওয়াজে ঘুম ভেঙে গিয়েছিল প্রিয়াঙ্কার। ধড়ফড় করে বিছানা ছেড়ে দৌড়ে গিয়েছিল সে। দেখল মা ফোনটা হাতে নিয়ে বিছানায় বসে থরথর করে কাঁপছে। তার বাবা আর ঠাকুমা ভীষণ আতঙ্কে তাকিয়েছিল মায়ের দিকে। দুঃসংবাদটা কোন দিক থেকে এলো সেটা জানার জন্য, কিন্তু মায়ের বলার মতো অবস্থা ছিল না তখন। কিছুক্ষণ পরে মা হতাশ হয়ে মাথায় হাত দিয়ে যা বলল তার মর্মার্থ এই যে আজ ভোরবেলা পাত্র ঘুমের মধ্যে মারা যায়। আশঙ্কা করা হয়েছে ব্রেন স্ট্রোক হয়েছে। কেউ এখনও কিছু বলতে পারছে না। কতই বা বয়স হবে, বছর একত্রিশ, এমনটা তো হবার কথা নয়, কিন্তু একেই বুঝি দুর্ভাগ্য বলে। মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল।
আঁতকে উঠেছিল প্রিয়াঙ্কার বাবা, ধপ করে বসে পড়েছিল বিছানায়। প্রিয়াঙ্কার ঠাম্মি হে ভগবান, আমাদের কি সর্বনাশ হলো গো বলে ঠাকুর ঘরে আছড়ে পড়েছিল। মুহূর্তের মধ্যে ঘরের পরিবেশ থমথমে হয়ে গেছিল। প্রিয়াঙ্কার কাকিমা দৌড়ে এসে প্রিয়াঙ্কাকে জড়িয়ে ধরে কেঁদে বলে উঠেছিল, ওরে তোর এ কি সর্বনাশ হলো রে মা, তোর যে সব শেষ হয়ে গেল। চোখের সামনে স্বপ্নের পৃথিবীটা দুলে উঠেছিল প্রিয়াঙ্কার। সেই অচেনা মানুষটা সেদিন যার দিকে সে একবার মাত্র দেখেছিল লজ্জায়, যার প্রতি তার এখনও তেমন টান ভালোবাসা তৈরি না হলেও তবু প্রিয়াঙ্কার কেমন যেন কষ্ট হয়েছে সেই অচেনা মানুষটার জন্য, কষ্ট হয়েছে তার ফ্যামিলির জন্য। মানুষটার হাসি মুখটা যেন বারবার মনে পড়ছিল তার। ভীষণ খারাপ লাগা আর এক অদ্ভুত রকম আশঙ্কায় মনটা ভরে গিয়েছিল প্রিয়াঙ্কার। সে বুঝতে পেরেছিল এই আকস্মিক মৃত্যুর খবর দমকা হাওয়ার মতো তার জীবনটাকে কেমন যেন তঞ্চনঞ্চ করে নিমেষে শূন্যতায় ভরে দিয়েছে। মা যেন সেই থেকে অস্বাভাবিক চুপ, বাবা এই এক মাসে বুড়ো হয়ে গেছে চিন্তায়। আসলে আশীর্বাদের পনেরো দিন পরেই বিয়ে হওয়ার কথা ছিল। প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নিয়ে মেয়ের বিয়ের ব্যবস্থা করেছিলেন তিনি। সমস্ত জায়গায় আয়োজন শেষ, সমস্ত কেনাকাটা সম্পূর্ণ, কার্ড ছাপানো অবধি। এখন উপায় কি? চিন্তায় বাড়ির সবাই ঘুম নেই। টাকার চিন্তা থেকেও সব থেকে বড় কথা এখন মেয়েটার কি হবে, এ মেয়ের কি আর বিয়ে হবে? তার বাবা প্রতিনিয়ত মেয়ের এই অবস্থার জন্য নিজেকে দায়ী করছেন, ভাবছেন বিয়ের জন্য তড়িঘড়ি না করলে বুঝি ভালো হতো। কিন্তু মধ্যবিত্ত সংসার তাদের। সুপাত্রের হাতে কন্যাকে তুলে দিয়ে পিতৃদায় থেকে মুক্তি পাবার আশায় এখন নিজেই নিজেকে দুষছেন প্রতিনিয়ত। আমি হঠাৎ করে মেয়ের বিয়ের সিদ্ধান্ত নিয়ে মেয়ের জীবনটা নষ্ট করে দিলাম, এবার আমার মেয়েটার কি হবে? তার উপরে বাড়িতে আত্মীয় স্বজনের আনাগোনা, কাকিমা জেঠিমাদের তাকে আড়াল করে ফিসফিস করে আলোচনা, জ্যাঠতুতো দিদির শ্বশুরবাড়ি থেকে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে কান্না, ঠাম্মি চোখের জল পুষতে পুষতে একদৃষ্টিতে তাকিয়ে থাকা মনের মধ্যে এক অজানা সংকেত সৃষ্টি করেছিল প্রিয়াঙ্কার। এসব যেন শুধু পাত্রের মৃত্যু উপলক্ষে নয়, এর মধ্যে লুকোনো আছে আরও গভীর কোনো অশুভ ইঙ্গিত। সেই ইঙ্গিত সম্পর্কে সরাসরি অবহিত হলো প্রিয়াঙ্কা সেদিন। ঘটনার দিন দশেক পরে ছেলের পিসি আর জামাইবাবু এসে বালাজোড়া চেয়ে নিয়ে যাবার সময় মিষ্টিভাবে দু চার কথা শুনিয়ে গেল।
প্রিয়াঙ্কার বাবার নাকি মেয়ের কুষ্টি বিচার করে রাখা উচিত ছিল। এমন অপয়া অলক্ষণে মেয়ে জানলে কখনো এমন বিয়ের সম্বন্ধ করতেন না তারা। না হলে তাদের সুস্থ সবল ছেলে কীভাবে আশীর্বাদের পরেই চলে গেল এইভাবে? মেয়ের রূপে ভুলে গিয়ে তারা নিজেরাও কুষ্টিটুকু যে কেন বিচার করেনি সেই নিয়ে প্রবল আক্ষেপ তাদের। যতক্ষণ ছিল ইনিয়ে বিনিয়ে এটাই বলে গেছেন তারা। প্রিয়াঙ্কার মা তাড়াতাড়ি করে বালাজোড়া তাদেরকে ফেরত দিয়ে কড়া কথা বলতে গিয়েও বলেনি তারা সদ্য পুত্রশোক পেয়েছে বলে। কিন্তু এই ঘটনার জন্য সরাসরি প্রিয়াঙ্কাকে দায়ী করা যে নিষ্ঠুর অভিযোগ, সেটা তিনি মেনে নিতেন না। পরে ওরা চলে গেলে প্রিয়াঙ্কাকে জড়িয়ে ধরে হু করে কেঁদেছিলেন প্রিয়াঙ্কার মা। প্রিয়াঙ্কা চুপ করে বসেছিল ঘরের বিছানার উপরে। সে অপয়া অলক্ষণে এই অজানা অশুভ সংকেতটার কথাই টের পাচ্ছিল ঠাড়ে ঠাড়ে বেশ কয়েকদিন ধরে। এতদিন কেউ তাকে সামনাসামনি না বললেও সে বুঝতে পেরেছিল এই জন্যই তার বাবা মায়ের এমনভাবে ভেঙে পড়া, এই জন্য তার দিকে আর চোখে তাকিয়ে আশেপাশে মানুষেরা ফিসফিসানি, ঠাম্মি ঠাকুর ঘরে আশ্রে পড়া, দিদিরা তাকে জড়িয়ে ধরে কান্না। প্রিয়াঙ্কার মনে হলো একটা মানুষ যাকে সে কোনো কালে চিনত না, জানতো না, আজ তার মৃত্যুর জন্য সে কেমন অদ্ভুতভাবে দায়ী হয়ে গেল সারা জীবনের জন্য। অপয়া এই বদনামটা তার সঙ্গে লেগে গেল সারা জীবনের মতো। কিন্তু সে ভেবে পায় না তার কি দোষ এতে, সবাই কেন তাকে সন্দেহের চোখে দেখছে এইভাবে। তার মুহূর্তে ভেঙে যাওয়ার স্বপ্নকে পা দিয়ে আরও যেন পিষে পিষে দিচ্ছে আশেপাশের লোকজনেরা। ভ্রু কুঁচকে তাকানো আর ফিসফিসানি আ উহু আওয়াজ। নিজেকেও তার মাঝে মাঝে মনে হতো যে সত্যি অপয়া, না হলে তার সাথে এমন কেন ঘটল। প্রিয়াঙ্কা এখন আর বাইরে প্রকাশ্যে বের হতে চায় না কিছুতেই। তার যেন মনে হয় বাইরে বের হলেই সবাই তার দিকে আঙুল তুলে বলবে এই সেই মেয়েটি। এসব ভাবতে ভাবতে দিশেহারা হয়ে গেল প্রিয়াঙ্কা। বিয়ের শাড়িটা জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেলেছিল সে। কতবার মনে হয়েছে এই বিয়ের বেনারসিটা গলায় দিয়ে সিলিং ফ্যানে ঝুলে পড়তে, যাতে তার বাবা মায়ের জ্বালা জুড়ায়, তার এই অপমান আর সহ্য হয় না যেন। কিন্তু না, পরক্ষণে সে নিজেকে শক্ত করে। এই মাস কয়েক ধরে সে অনেক ভেবেছে, মিথ্যে অপবাদে কষ্টে ভেঙে পড়লেও বারবার নিজেকে বোঝাতে চেষ্টা করেছে। অবশেষে প্রিয়াঙ্কা ঠিক করে নিয়েছে তার কি করণীয়। এখন নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা ভেবে একটু নিশ্চিন্তে দীর্ঘদিন দুশ্চিন্তায় রাত জাগা প্রিয়াঙ্কার চোখ দুটোতে কখন যে ঘুম এসে গিয়েছিল তা বোঝেনি প্রিয়াঙ্কা। হঠাৎ মায়ের ডাকে দরজা খুলল সে। একটি বাটি নিচে আয়, একজন দেখা করতে এসেছে। কে আবার দেখা করতে এলো তার সাথে? অবাক হয়ে প্রিয়াঙ্কা নিচে নেমে দেখল একজন সুদর্শন পুরুষ বসে নিচে ডাইনিংয়ে হেলে, আর বাড়ির জেঠিমা কাকিমা উঁকি দিচ্ছে ব্যাপারটা কি জানবার জন্য। ছেলেটা তাকে আসতে দেখেই সংকোচ করে উঠে দাঁড়ালো, হাত জোড় করে বলল, নমস্কার, আমি জয়ন্ত ব্যানার্জি। ছেলেটাকে প্রিয়াঙ্কার চেনা লাগলো, কিন্তু ঠিক মনে করতে পারল না কোথায় যেন দেখেছে। পরমুহূর্তে মনে পড়ল পাত্রের সঙ্গে সেদিন এসেছিলেন ইনি, পাত্রের বন্ধু। বিরক্তিতে মনটা ভরে গেল তার, মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিল সে। আবার হয়তো বন্ধুকে হারিয়ে তার দায় প্রিয়াঙ্কাকে চাপানোর জন্য এসেছে। প্রিয়াঙ্কার মা গম্ভীর মুখে জয়ন্তকে বসতে বললেন সোফায়। জয়ন্ত বসে ধীরে ধীরে বলল, অনেক চিন্তা করে একটা বিষয়ে আমি আপনার মতামত নিতে এসেছি। প্রিয়াঙ্কা ভ্রু কুঁচকে তাকালো ছেলেটার দিকে। তার মতামত? ছেলেটা নির্দ্বিধায় একটু আফসোসের সঙ্গে বলল, আমার বন্ধুর হঠাৎ মৃত্যুর জন্য ভীষণভাবে ভেঙে পড়েছি। এইভাবে যে আমার বন্ধু চলে যাবে ভাবতেই পারিনি। আশেপাশের ঘরগুলো থেকে গুঞ্জন ভেসে এলো তার কানে। প্রিয়াঙ্কা মনকে শক্ত করল। একটা সময়ের মানসিক কষ্ট যে পারস্পরিক চাপে তার মনে গভীর ক্ষততে পরিণত হয়েছে সেটা সে কিছুতেই প্রকাশ করল না। জয়ন্ত একটু থেমে বলল, গত পরশু আমার মা ওদের বাড়িতে গিয়েছিল একটা দরকারে। পাশের বাড়ি আমাদের, ও আমার ছোট্টবেলার বন্ধু। প্রিয়াঙ্কা বুঝতে পারল না কি বলতে চাইছে ছেলেটা। জয়ন্ত মাথা নিচু করে আবার বলল, অবাক হয়ে গেলাম এটা দেখে। ওনারা এখন সম্পূর্ণভাবে আপনাকে দায়ী করেন। একটা জাস্ট দুর্ঘটনার ঘটনাকে নিয়ে ওরা যা তা বলছে। আমার মা শুনে স্তম্ভিত হয়ে গেছে। ভীষণ কষ্ট আর শোকের জন্য হয়তো ওনারা এসব বলছেন। তবুও আমি আর মা মানতে পারছি না। ওর এই পরিণতির জন্য আপনাকে কেন দোষারোপ করবে? মা একটু আলতোভাবে সেই কথাটা বলতে যেতেই ওনারা বললেন, নিজের ছেলের কিছু হলে বুঝতে। মা আর কিচ্ছু বলেনি, চলে এসেছে তখনই। সেটা কিছুক্ষণ চুপ করে আবার থেকে বলল, মা আমাকে এসে সব বলেছে। মায়ের মতে একটা মেয়েকে এইভাবে দোষ দিলে কি সব কষ্ট ঠিক হয়ে যাবে? আমিও একমত। হ্যাঁ বুঝেছি ওনাদের মানসিক অবস্থাটা, তবুও এই দুদিনে শুধুই ভেবেছি, মনে হয়েছে আসলে আমরাই শুধু শিক্ষিত হয়েছি, মানুষ হতে পারিনি। প্রিয়াঙ্কা একটা দীর্ঘশ্বাস ফেলল।
অনেক দিন পরে বাইরের কারো সহানুভূতি ছোঁয়ায় তার চোখের তখন আগুনের সাথে সাথে চরম অপমানের জল ছলছল করছিল। কিছুক্ষণ চুপ করে থেকে জয়ন্ত মন খারাপ করে বলল, আমার বন্ধুকে আমি জানি, ও বেঁচে থাকলে আমার মতোই বলতো আশা করি। প্রিয়াঙ্কা চুপ করে স্থির দৃষ্টিতে জয়ন্তর দিকে তাকালো। ছেলেটা এসব তাকে কেন বলছে এখনও সে বুঝতে পারছে না কিছুতেই। ওদের হয়ে ক্ষমা চাইতে এসেছে কি? জয়ন্ত এবারে সংকোচে বলল, বুঝতে পারছি আপনি বিরক্ত হচ্ছেন, তবু পুরোটা না বললে আপনি আমায় ভুল বুঝতে পারেন বলেই এতগুলো কথা বললাম। প্রিয়াঙ্কা এবারে মৃদু হাসল। জয়ন্তর মনে সাহস এনে বলল, আমার মা সবসময় আশীর্বাদ করে মানুষের মতো মানুষ হও, আর সেই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতে দিন। আমি সায়েন্সের প্রফেসর, আপনি আমার হাত ধরে আপনার নামে দেওয়া বদনামগুলোকে উড়িয়ে দিন প্লিজ। নতুন করে জীবন শুরু করে বুঝিয়ে দিন সবাইকে। বলে হাতটা বিনয়ের ভঙ্গিতে জোর করলো ছেলেটি। তারপর একটু সংকোচের সাথে ফের বলল, আমি বিয়ে করতে চাই আপনাকে। আপনি মনে ভাববেন না যে আমি আপনাকে উপকার করছি। প্রিয়াঙ্কার মা বাবা একে অপরের দিকে সজল চোখে তাকালো, যেন হাঁপ ছেড়ে বাঁচলেন তারা। ঠাম্মি ভগবানের উদ্দেশ্যে কপালে হাত জোড় করে প্রণাম করলেন। আশেপাশে উকিঝুঁকি বন্ধ হলো এই জন্য। ছেলেটি এসে প্রিয়াঙ্কার সাথে কথা বলতে চাইল, আগে প্রিয়াঙ্কার মতামত নিতে চাইল। কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে থাকলো প্রিয়াঙ্কা। বিগত কয়েকদিন ধরে এই সমাজের ঘরের বাইরের অপমান, চোখ রাঙানো, বাঁকা চোখে তাকানো, অলক্ষণে অপয়া অপবাদ সব যেন নিজের অজান্তেই চোখের জলে হয়ে বেরিয়ে আসতে চাইছে যেন তার। নিজেকে সংযত করার চেষ্টা করলেও প্রিয়াঙ্কার চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়তেই জয়ন্তর ভীষণ অনুশোচনায় বলে উঠল, প্লিজ, আমি আপনাকে কষ্ট দেবার জন্য বলিনি, আপনি প্লিজ কাঁদবেন না। কিছুক্ষণ পরে নিজেকে শক্ত করে প্রিয়াঙ্কা বলল, অসংখ্য ধন্যবাদ আপনাকে এইভাবে এগিয়ে আসার জন্য, তবে আমার একটা ইচ্ছে আছে। প্রিয়াঙ্কার বাবা মা উৎসুক হয়ে মেয়ের দিকে তাকালো। মেয়ের কোনো সিদ্ধান্তে তারা আর না করবে না। জয়ন্তর দিকে সরাসরি তাকিয়ে প্রিয়াঙ্কা বলল, একবার যখন বিয়ে ভেঙেছে তখন এখনই এসব নিয়ে ভাবছি না। সরকারি বা বেসরকারি যে কোনো একটা চাকরি পেয়ে তবেই ভবিষ্যৎ জীবনের কথা ভাববো। আসলে এই কয়েকদিনে বুঝেছি নিজের পায়ে দাঁড়ালে, ইনকাম করলে এই রকম অনেক অপয়া অলক্ষী এসব বদনাম মেয়েদের জীবন থেকে ঘোচানো যায়। দৃঢ় বিশ্বাস আমার, ইনকাম করার ক্ষমতা, মানসিক জোর, দৃঢ়তা এমন অনেক মিথ্যে অপবাদ চাপা দিয়ে রাখার মতো ক্ষমতা রাখে তাই নিজের পায়ে না দাঁড়িয়ে আমি এখন বিয়ে করব না। প্রিয়াঙ্কার এই কথাগুলো ডাইনিং টেবিলে সমস্ত মানুষজন শুনছে, সবাই নিস্তব্ধ। জেঠিমা কাকিমাদের ঠিক বোধগম্য হলো না কথাগুলো। তারা একে অপরের মুখ চাচাই করে ঠোঁট বেঁকালেন। জয়ন্ত এবারে একগাল হেসে বলল, আপনার এই সিদ্ধান্ত শিরোধার্য ম্যাডাম। এবারে আমি আরও বুঝলাম আপনি আমারই উপযুক্ত। আমি কিন্তু অপেক্ষায় থাকব আপনার। আপনি যেদিন আমাকে আপনার উপযুক্ত মনে করবেন এই নাম্বারে ফোন করবেন। আমার মাকে নিয়ে আসবো সেদিন, মাও কিন্তু অপেক্ষায় আছে বলে মিষ্টি হাসি দিয়ে একটা ফোন নাম্বার এগিয়ে দিয়ে সবাইকে নমস্কার জানিয়ে বেরিয়ে যায় জয়ন্ত। প্রিয়াঙ্কা ছেলেটির দৃঢ় পদক্ষেপের দিকে শ্রদ্ধার দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ। অনেক দিন পরে একটা মিষ্টি দমকা হাওয়ায় বয়ে যাওয়া আনন্দের বাতাসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল প্রিয়াঙ্কা।